বিশ্বাসঘাতকতা, বেইমানি, নাম দুটো শুনলেই কেমন যেন বুক ফেটে যায়, তাই না? যখন এই বিষাক্ত ছোবল আসে প্রিয় মানুষের কাছ থেকে, তখন পৃথিবীর সব আলো নিভে যায়, নিঃশ্বাসেও বিষের জ্বালা অনুভব হয়। আপনি হয়তো ভাবছেন, কি করে বুঝবেন আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনার সাথে বেইমানি করছে? আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই চাপা কষ্ট আর সন্দেহকে কীভাবে বাস্তবে পরিণত করবেন? কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি, আপনার প্রিয় মানুষটি গোপনে আপনার সাথে বেইমানি করছে কিনা তা বুঝতে পারবেন মাত্র একটা উপায়ে? হ্যাঁ, ঠিক শুনেছেন, শুধু একটা উপায়ে। আজকের আলোচনা আপনার চোখ খুলে দেবে, আপনার হৃদয়কে রক্ষা করবে এবং আপনাকে বিশ্বাসঘাতকদের চিনে নেওয়ার সেই নির্মম সত্যটা বুঝিয়ে দেবে। প্রস্তুত তো? প্রিয় ভাই বোন আমার, প্রতিটি মানুষের জীবনে এমন কিছু সম্পর্ক থাকে যা সে নিজের থেকেও বেশি ভালোবাসে, বিশ্বাস করে। সেই সম্পর্কের ভেতরের মানুষটিকে সে নিজের সমস্ত দুর্বলতা, স্বপ্ন, ভয় এবং সুখ দুঃখের অংশীদার করে তোলে। কিন্তু যখন সেই সম্পর্কের গভীরে বাসা বাঁধে বিশ্বাসঘাতকতা, তখন তা শুধু হৃদয় ভাঙে না, আত্মাকেও ক্ষতবিক্ষত করে। মনে হয় যেন শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে এমন এক জায়গায় যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভূত হয় প্রতি মুহূর্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহুবার বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে সতর্ক করেছেন। তিনি জানেন আপনার মনের গভীরে সব কথা, আর তিনি জানেন কে আপনার প্রতি কতটা বিশ্বস্ত। এই বিশাল পৃথিবীর প্রতিটি কোণায় যা কিছু ঘটছে তার জ্ঞান একমাত্র তার কাছেই। আপনার ভেতরের কষ্ট, আপনার চাপা কান্না, আপনার বিশ্বাসভঙ্গের যন্ত্রণা তিনি সব দেখেন, সব শোনেন। আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তার বিচারই সবচেয়ে ন্যায় এবং তিনি কখনো অবিচার করেন না। প্রিয়জনের বিশ্বাসঘাতকতা বোঝার সেই এক এবং অদ্বিতীয় উপায়টি হল তার পরিবর্তনগুলো খুব ভালোভাবে লক্ষ্য করো। মানুষ যখন তার স্বভাব পরিবর্তন করে, তার চাল চলন, কথা বলার ধরন, সময় কাটানোর পদ্ধতি, এমনকি তার চোখের ভাষাতেও সূক্ষ্ম পরিবর্তন আসে। আগে যেখানে আপনার সাথে সব শেয়ার করত, এখন হয়তো গোপনীয়তা বেড়ে গেছে। আপনার উপস্থিতি তার জন্য আনন্দ না হয়ে হয়তো অস্বস্তির কারণ হচ্ছে। তারা আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে অস্বস্তি বোধ করবে, অথবা অতিরিক্ত মিষ্টি কথা বলে আসল সত্য আড়াল করার চেষ্টা করবে। যেমন ধরুন, একটি ফাটল ধরা আয়নার মতো। প্রথম প্রথম ছোট একটা দাগ হয়তো চোখেই পড়ে না, কিন্তু ধীরে ধীরে সেই ফাটলটা বড় হতে থাকে আর একটা সময় পুরো আয়নাটা ভেঙে চুরমার হয়ে যায়। আপনার প্রিয়জনের আচরণে ছোট ছোট যে পরিবর্তনগুলো আপনি দেখতে পাচ্ছেন, সেগুলোই সেই ফাটল। হয়তো সে সময় মতো আপনাকে ফোন করছে না, অথবা আপনার সাথে কথা বলার সময় তার মনোযোগ অন্য কোথাও।
এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বিশাল বিশ্বাসঘাতকতার রূপে আত্মপ্রকাশ করে। তারপর দেখো সে কি কারণে এমনটা করছে, পরিস্থিতির কারণে, নাকি চাপে পড়ে, নাকি হিংসায়। যদি পরিস্থিতি তাকে বাধ্য করে, তাহলে হয়তো আপনি পাশে থাকবেন, তাকে বোঝার চেষ্টা করবেন। যদি সে চাপে পড়ে এমনটা করে, তাহলে তাকে সাহায্য করতে এগিয়ে আসুন, তার হাত ধরুন। কিন্তু যদি এর মূলে থাকে ঈর্ষা, হিংসা বা অকৃতজ্ঞতা, তাহলে সতর্ক হন, কারণ এই ধরনের মানসিকতা একজন মানুষকে সবচেয়ে অন্ধকার পথে ঠেলে দেয়। এখন বলি শোনো, এই বিশ্বাসঘাতকতা, বেঈমানি বা হিংসা মানুষ তোমার সঙ্গে কেন জানো? কারণ সে হয়তো তোমার মতো হতে চায়, কিন্তু হতে পারে না। তোমার স্থানে যেতে চায়, কিন্তু হয়তো তার সাধ্য থাকে না বা স্বার্থের সঙ্গে মেলে না। তাই সে তোমার সঙ্গে সরাসরি মোকাবিলা করতে না পেরে তোমার পিছনে লাগে, তোমাকে নিচে নামাতে চায়। এবার বুঝছ তো, কেউ তোমার সঙ্গে এমনটা করলে বুঝবে সে আসলে তোমার সঙ্গে পেরে না উঠেই তোমার ক্ষতি করতে চাইছে, তোমার বিশ্বাস ভাঙছে। কীভাবে শিওর হবেন সে বেঈমান? যখন দেখবেন তাদের চালচলন, কথা বলার ধরন, আপনার প্রতি তাদের আগ্রহের অভাব, এই সবগুলো একসঙ্গে বারবার ঘটছে, তখন আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে জানিয়ে দেবে যে কিছু একটা ভুল হচ্ছে। তাদের মুখে হাসি থাকলেও আপনি তাদের চোখের কোণে লুকানো অসততা দেখতে পাবেন। আপনার সঙ্গে তাদের কথা বলার সময় তারা হয়তো অস্থিরতা প্রকাশ করবে অথবা অপ্রাসঙ্গিক কথা বলে আসল বিষয়টি এড়িয়ে যাবার চেষ্টা করবে। এই ধারাবাহিক পরিবর্তনগুলোই নিশ্চিত করবে যে আপনার বিশ্বাসে ফাটল ধরেছে। ভাবুন, একটি প্রিয় বই যার পাতাগুলো খুব যত্নে রাখা ছিল, আপনি প্রতিদিনই তার পৃষ্ঠা উল্টে দেখতেন। হঠাৎ দেখলেন সেই বইয়ের কিছু পাতা উদাও, কিছু জায়গায় দাগানো আর কিছু অংশ ছেঁড়া। বইটি হয়তো এখনও আপনার কাছেই আছে, কিন্তু তার আসল সৌন্দর্য আর মূল্য নষ্ট হয়ে গেছে। আপনার বিশ্বস্ত সম্পর্কটাও ঠিক তেমনই। একবার ছেঁড়া গেলে হাজার চেষ্টা করেও তা জোড়া লাগানো যায় না। একটা ছিন্ন ভিন্ন কাগজকে যেমন আর আগের অবস্থায় ফেরানো যায় না, ঠিক তেমনি একবার বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কটা আর আগের মতো হয় না। যদি তার বিশ্বাসঘাতকতা বুঝতে পারো, তাহলে তার সঙ্গে ঝগড়া করার দরকার নেই। আস্তে আস্তে তার কাছ থেকে সরে দাঁড়াও, কারণ একজন বিশ্বাসঘাতক তার কৃতকর্মের জন্য কখনো লজ্জিত হয় না, বরং সে আপনার কষ্ট দেখে আনন্দ পায়। তাকে সেই সুযোগ দিও না, আপনার কষ্টকে তার বিজয়ের কারণ হতে দেবেন না। আগে যা যা শেয়ার করতে তা এখন কমিয়ে দাও। ধীরে ধীরে আপনার ব্যক্তিগত সব তথ্য, আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন সবকিছু তার কাছ থেকে গোপন করে ফেলুন। ভাই, এই বিশ্বাসঘাতক বা বেঈমান বোঝাটা অনেক প্রয়োজন, তা না হলে সে আপনাকে ছিন্ন ভিন্ন করে দেবে। তারা আপনার আবেগ, আপনার বিশ্বাস, আপনার স্বপ্ন সব কিছুকে টুকরো টুকরো করে দিতে পারে। এরা সেই অদৃশ্য ঘুণ পোকার মতো যা ভেতর থেকে সব শেষ করে দেয় আর বাইরে থেকে আপনি কিছুই বুঝতে পারেন না।
একটা সতেজ গাছ যা আপনি সযত্নে লালন পালন করেছেন, প্রতিদিনই তার গোড়ায় পানি দিতেন, সার দিতেন। হঠাৎ দেখলেন তার পাতা হলুদ হয়ে যাচ্ছে, ডালপালা শুকিয়ে যাচ্ছে, আর মাটি থেকে যেন জীবনের রস নিংড়ে নেওয়া হচ্ছে। বিশ্বাসঘাতকতাও ঠিক তেমনই। বাইরে থেকে হয়তো সব ঠিক মনে হবে, কিন্তু ভেতর ভেতর সম্পর্কটা পচে যায়, মরে যায়। মনে রাখবেন, the saddest thing about betrayal is that it never comes from your enemies, it comes from those you trust the most. অর্থ, বিশ্বাসঘাতকতার সবচেয়ে বেদনাদায়ক দিক হল এটি কখনো আপনার শত্রুদের কাছ থেকে আসে না, এটি আসে তাদের কাছ থেকেই যাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন। আর মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিশ্বাসঘাতকদের কঠোরভাবে নিন্দা করেছেন। তিনি বলেন, আসওয়াউ আনওয়া ইল খিয়ানাতি আন তাকুনা কালবান ওয়াসিকা বিকা। অর্থ, বিশ্বাসঘাতকতার সবচেয়ে নিকৃষ্ট ধরন হল এমন একটি হৃদয়ের সঙ্গে বেইমানি করা যা আপনাকে বিশ্বাস করেছিল। মনে রাখবেন, পৃথিবীর সব সম্পর্ক ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর সাথে আপনার সম্পর্কই চিরন্তন। তার কাছেই আশ্রয় চান, তার কাছেই আপনার কষ্ট বলুন। তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখেন, প্রতিটি কষ্ট অনুভব করেন, তার বিচার কখনো ব্যর্থ হয় না। তিনি আপনার জন্য সেই পথের দিশা দেখাবেন যা আপনাকে শান্তি ও সুরক্ষার দিকে নিয়ে যাবে। আজ থেকে নিজের চোখ খোলা রাখুন, প্রিয়জনের সামান্যতম পরিবর্তনও এড়িয়ে যাবেন না। নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনার অন্তর যে সংকেত দিচ্ছে তাকে বিশ্বাস করুন, কারণ আপনার মন কখনো মিথ্যা বলে না। হয়তো এই সত্যটা মেনে নেওয়া ভীষণ কঠিন, হৃদয় বিদারক, কিন্তু আপনার জীবনের শান্তি, আপনার মানসিক সুস্থতা আপনার কাছে সবচেয়ে মূল্যবান। নিজেকে রক্ষা করুন, কারণ আপনার জীবনে আপনার চেয়ে মূল্যবান আর কেউ নেই। আল্লাহ আপনাদের সহায় হন। আমিন।